আমন্ত্রণ জানাচ্ছি বাংলা চ্যানেলের সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। সিরিয়া নিয়ে মন্তব্য করায় তোপের মুখে তুলসী গ্যাবার্ড। নিউ জার্সির সেনেটর হিসেবে অ্যান্ডি কিমের শপথ গ্রহণ। পাঁচ জানুয়ারি থেকে শুরু হচ্ছে ম্যানহাটনের কনজেশন প্রাইজিং। ভারতে ভেঙে ফেলা হলো একশো পঁচাশি বছর পুরনো মসজিদের একাংশ। এবং দু হাজার পঁচিশ সালে কি হতে পারে নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। ডোনাল্ড ট্রাম্পের বিগত শাসনামলে আইন প্রণেতা, কংগ্রেশনাল স্টাফ ও সাংবাদিকদের ফোন কল ও টেক্সট মেসেজের মতো গোপন তথ্য সংগ্রহ করেছিল জাস্টিস ডিপার্টমেন্ট, যা ডিওজের ন্যায় বিচার নীতির পরিপন্থী। এমনটাই বলছেন এফবিআই এর সাবেক জেনারেল কাউন্সিল অ্যান্ড্রু ওয়াইজম্যান। তিনি বলেন, ডিওজে এই নীতি মেনে না চললে আগামীতে অ্যাটর্নি জেনারেলকে নিয়ন্ত্রণের ক্ষমতা চলে যাবে প্রেসিডেন্টের হাতে। এটিকে ডিওজের এক ধরনের ব্যর্থতা বলে মন্তব্য করেছেন নিউ ইয়র্ক টাইমসের ইনভেস্টিগেটিভ রিপোর্টার মাইকেল স্মিডট। দু হাজার সতেরো আঠারো সালে ডোনাল্ড ট্রাম্পের প্রথম শাসন আমলে জাস্টিস ডিপার্টমেন্ট তদন্ত কাজের জন্য দুইজন ডেমোক্রেটিক আইন প্রণেতা, তেতাল্লিশ জন কংগ্রেশনাল স্টাফ এবং বেশ কয়েকজন সাংবাদিকের phone call record, email, text message এবং অন্যান্য রেকর্ড সংগ্রহ করেছিল। এই তালিকায় রয়েছেন ট্রাম্প মনোনীত এফবিআই প্রধান ক্যাশ প্যাটেলের নামও। এ নিয়ে মঙ্গলবার ডিওজে ওয়াচডগের প্রকাশিত একানব্বই পৃষ্ঠার এক প্রতিবেদন উঠে আসে এমন তথ্য। এ বিষয়ে এফবিআই এর সাবেক জেনারেল কাউন্সিল অ্যান্ড্রু ওয়াইজম্যান এমএসএনবিসিকে বলেছেন, এই প্রতিবেদন প্রকাশের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল জাস্টিস ডিপার্টমেন্টের অভ্যন্তরীণ ন্যায় বিচার নীতি। এই নীতি মেনে না চলার অর্থ হলো আগামীতে অ্যাটর্নি জেনারেলকে নিয়ন্ত্রণের ক্ষমতা প্রেসিডেন্টের হাতে চলে যাওয়া। ফলে তদন্তের স্বার্থে বা অন্য যে কোনো কারণে যে কোনো ধরনের তথ্য জাস্টিস ডিপার্টমেন্ট প্রেসিডেন্ট বা অন্য কারো কাছে হস্তান্তর করতে পারবে, যা বড় ধরনের শঙ্কার বিষয়। সিরিয়া ও রাশিয়া নিয়ে মন্তব্যের জেরে ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স পদে তুলসী গ্যাবার্ডের মনোনয়ন বাতিল চেয়ে এক পিটিশনে স্বাক্ষর করেছেন সাবেক প্রায় একশো নিরাপত্তা কর্মকর্তা। তাদের দাবি, গ্যাবার্ডের অতীতের কিছু ধারণা ও কর্মকাণ্ডের জন্য তাকে প্রশাসনে নিয়োগ দেয়া উচিত হবে না। এছাড়া দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে নিয়ে অতীত মন্তব্যের কারণে ক্যাপিটলেও বিতর্কিত হন গ্যাবার্ড। ডেমোক্রেটিক কংগ্রেস উইমেন থেকে ট্রাম্পের কট্টর সমর্থক বনে যাওয়া তুলসী গ্যাবার্ড দু হাজার সতেরো সালে সিরিয়া সফর করেছিলেন। যে সময় রাসায়নিক অস্ত্র ব্যবহারের কারণকে বাশার আল আসাদ বিতর্কিত হয়েছিলেন, তখন তুলসী দাবি করেন আসাদ আমেরিকার শত্রু নন। তার বিরুদ্ধে রাশিয়ান প্রোপাগান্ডা ছড়ানোরও অভিযোগ তুলেছিলেন অনেক রিপাবলিকান ও ডেমোক্রেটিক কংগ্রেস সদস্য। বিরোধীদের বিরুদ্ধে আসাদ সরকারের কঠোর অবস্থান নিয়ে বেশ সমালোচনা হয়েছে। তার বাহিনী বিদ্রোহীদের দমনে ব্যাপক আকারে বোমা হামলা চালায়। এমনকি এ কাজ করতে গিয়ে রাসায়নিক অস্ত্র ব্যবহারেরও অভিযোগ রয়েছে আসাদের বিরুদ্ধে। তবে সোমবার ক্যাপিটল হিলের সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিরিয়া নিয়ে ট্রাম্পের অবস্থানকে সমর্থন করেন তুলসী। এর আগে সিরিয়া বিষয়ে ট্রাম্প বলেছিলেন, সিরিয়া সংকট নিয়ে আমেরিকার কিছুই করার নেই। নিউ জার্সির সেনেটর হিসেবে শপথ নিলেন Korean American Andy Kim. Capitol হিলের সেনেট ফ্লোরে সোমবার তাকে শপথ বাক্য পাঠ করান vice president Kamala Harris. South জার্সির বার্লিংটন কাউন্টির বাসিন্দা বিয়াল্লিশ বছর বয়সী অ্যান্ডি কিম একজন ডেমোক্র্যাট। নিউ জার্সির ইতিহাসে প্রথম এশিয়ান আমেরিকান এবং প্রথম কোরিয়ান আমেরিকান সেনেটর হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। তাই নয়, সত্তর বছরের বেশি সময়ের মধ্যে সাউথ জার্সি থেকে প্রথম ইউএস সেনেটর নির্বাচিত হয়েও ইতিহাস তৈরি করেছেন কিম। কিমের এই বিজয়ে কোরিয়ান আমেরিকান কমিউনিটিতে বইছে আনন্দের বন্যা। নভেম্বর পাঁচ তারিখ তাদের কাছে স্মরণীয় একটি দিন হয়ে থাকবে সারা জীবন। তাদের আশা, কিমের মাধ্যমে তারা তাদের সুবিধা অসুবিধার কথা তুলে ধরার সুযোগ পাবেন। সাউথ জার্সির একটি হোটেলে নিজ সম্প্রদায়ের লোকজন ও ভোটার সমর্থকদের নিয়ে বিজয় উৎসব পালন করেছিলেন অ্যান্ডি কিম। ফোর্ট লি এলাকার বাসিন্দা নেইথান চাং বলেছেন, কিমের মাধ্যমে তারা তাদের সুবিধা অসুবিধার কথা তুলে ধরার সুযোগ পাবেন। ক্যাপিটল হিলে দু হাজার একুশ সালের সাত জানুয়ারি দাঙ্গার একদিন পর একজন কংগ্রেসম্যান হয়ে নিজেই পরিষ্কার করছেন হাউস ফ্লোর। কোরিয়ান আমেরিকান কমিউনিটির আশা, অ্যান্ডি কিম তার দায়িত্ব যথেষ্ট আন্তরিকতা ও সহানুভূতির সঙ্গেই পালন করবেন। নিজের মিডিয়া সাম্রাজ্যের পুরো নিয়ন্ত্রণ বড় ছেলের হাতে দেওয়ার জন্য রুপার্ট মার্ডকের করা আবেদন নাকচ করেছে নেভাডার আদালত। সোমবার আদালতের একটি গোপন নথির বরাত দিয়ে এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। উনিশশো নিরানব্বই সালে গড়ে তোলা ট্রাস্ট অনুযায়ী মার্ডকের উত্তরাধিকারী তার বড় চার সন্তান, যে কারণে ছেলে ল্যাকলেইনের হাতে মিডিয়া সাম্রাজ্যের নিয়ন্ত্রণ তুলে দেওয়ার বিষয়টির বিরুদ্ধে অবস্থান নেন বাকি তিন সন্তান। নেভাডা কমিশনার এডমান্ড গোরম্যান শনিবার তার সিদ্ধান্তে উল্লেখ করেন, রুপার্ট মার্ডক ও তার বড় ছেলে ল্যাকলেন ফ্যামিলি ট্রাস্ট পরিবর্তনে অসততার আশ্রয় নিয়েছেন। রুদ্ধদ্বার শুনানির সিদ্ধান্ত এক নথিতে তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলেও তা এখনও প্রকাশ করা হয়নি। ট্রাস্টে থাকার শর্তাবলী বলছে, তিরানব্বই বছর বয়সী মার্ডকের মিডিয়া সাম্রাজ্য সমানভাবে ভাগ হবে তার বড় চার সন্তান Lachlan Murdoch, Prudence Murdoch, Elizabeth Murdoch ও জেমস মার্ডকের মধ্যে। মার্ডক চেয়েছিলেন তার মৃত্যুর পর ল্যাকলেন মিডিয়া সাম্রাজ্যের পুরোটাই নিয়ন্ত্রণ করবেন, তার ভাই বোনদের কোনো ধরনের হস্তক্ষেপ ছাড়াই। রুপার্ট মার্ডকের এক আইনজীবী এর পরিপ্রেক্ষিতে জানান, তারা এমন রায় অসন্তুষ্ট এবং এর বিরুদ্ধে তারা আপিল করবেন। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি ল্যাকলেন।
গণশুনানিতে ব্যাপক বিরোধিতা সত্ত্বেও কথিত নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনের কনজেশন প্রাইসিং আগামী পাঁচ জানুয়ারি থেকে কার্যকর হবে। এর ফলে ম্যানহাটনের সিক্সটি স্ট্রিটের নিচে গাড়ি নিয়ে ঢুকলে টোল দিতে হবে। যানজট কমানো, সিটির গণপরিবহন উন্নয়নের জন্য তহবিল সংগ্রহের লক্ষ্যে এই প্রকল্পটি নিয়েছে নগর কর্তৃপক্ষ। পিক আওয়ারে ইজেড পাস থাকলে প্রতি গাড়ির জন্য টোল নয় ডলার, ভোর পাঁচটা থেকে রাত নয়টা পিক আওয়ার, রাত নয়টার পরে দুই দশমিক দুই পাঁচ ডলার। ক্রমে এই টোল আরও বৃদ্ধি হবে বলে পরিকল্পনায় রয়েছে। দু হাজার একত্রিশ সাল নাগাদ টোল বেড়ে পনেরো ডলারে পৌঁছাবে বলা হয়েছে। ট্রাক ও বাণিজ্যিক যানবাহনের জন্য টোলের হার বেশি নির্ধারণ করা হয়েছে। অফ পিক সময়ে ঢুকলে ডিসকাউন্ট রয়েছে, নিম্ন আয়ের মানুষের জন্য ছাড় আছে। বার্ষিক পঞ্চাশ হাজার ডলারের কম আয়কারীরা প্রতি মাসে প্রথম দশটি ট্রিপের পরে সব ট্রিপে পঞ্চাশ শতাংশ ছাড় পাবেন। এই পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট প্রার্থীদের ইজেড পাস ব্যবহার করতে হবে এবং প্রুফ অফ ইনকাম দেখিয়ে আবেদন করতে হবে। ইয়েলো ট্যাক্সি, উবার, লিফট ইত্যাদি সহ ভাড়ার যানবাহন এবং কিছু বাস সার্ভিসের ক্ষেত্রে ব্যতিক্রম থাকবে। এরা এই কনজেশন প্রাইজিং এর আওতায় পড়বে না। প্রতিবন্ধীদের জন্য বিশেষ ছাড় থাকবে। এবারে কমিউনিটি সংবাদ। বাংলাদেশের বন্যার্তদের জন্য বাইশ লাখ টাকার সাহায্য প্রদান করেছে আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন। ডিসেম্বরের নয় তারিখ বিকেলে বাংলাদেশ কনসুলেটের কার্যালয়ে বাপার পক্ষ থেকে কর্মকর্তারা বন্যার্তদের জন্য বাইশ লাখ টাকার প্রতীকী চেক হস্তান্তর করেছেন নিউ ইয়র্কস্থ বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল নাজমুল হুদার কাছে। কনসাল জেনারেলের হাতে চেক তুলে দেন বাংলাদেশ আমেরিকান পুলিশের অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সার্জেন্ট এরশাদ সিদ্দিকী, সাধারণ সম্পাদক ডিটেকটিভ রাসিকুর মালিক। অনুষ্ঠানটি পরিচালনা করেন বাপার মিডিয়া লিয়াজো ডিটেকটিভ জামিল সারওয়ার। এ সময় আরও উপস্থিত ছিলেন বাপার সাবেক সভাপতি লেফটেন্যান্ট সৈয়দ সুমন, সাবেক সভাপতি লেফটেন্যান্ট শামসুল হক, বাপার treasurer sergeant Mehedi Mamun, event coordinator sergeant Murad Ahmed, co treasurer officer Jasim Mia, corresponding secretary auxiliary police captain Syed Enayet Ali, officer Jewel Gazi এবং অফিসার নিয়ন চৌধুরী। বাপার প্রদত্ত এই অর্থ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে পাঠানো হয়। Consul general Bangladeshi American police অ্যাসোসিয়েশনের মেম্বারদের নিউ ইয়র্কস্থ বাংলাদেশ কনসুলেটের অফিসে স্বাগত জানান। কনসাল জেনারেল নাজমুল হুদা বাংলাদেশের বন্যার্তদের মানুষের সাহায্যে এগিয়ে আসার জন্য বাপার কর্মকর্তাদের ধন্যবাদ জানান। অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ডিটেকটিভ রাসিকুর মালিক সবাইকে ধন্যবাদ জানান। তিনি বলেন, আমরা সবসময় বাংলাদেশের মানুষের পাশে আছি এবং থাকব। সংবাদের এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। ভারতে ভেঙে ফেলা হলো একশো পঁচাশি বছর পুরনো মসজিদের একাংশ এবং দু হাজার পঁচিশ সালে কি হতে পারে নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York. Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। চলতি বছরের পাঁচ আগস্ট থেকে বাইশ অক্টোবর পর্যন্ত সংখ্যালঘু সম্পর্কিত ঘটনায় মোট আটাশিটি মামলা দায়ের করা হয়েছে এবং ঘটনার সাথে জড়িত সত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান। সুনামগঞ্জ, নরসিংদী, চট্টগ্রাম ও ঢাকায় সংখ্যালঘুদের ওপর সাম্প্রতিক হামলার কথা উল্লেখ করে তিনি বলেন, ওইসব জায়গায় নতুন কিছু ঘটনা ঘটলে গ্রেপ্তার ও মামলার সংখ্যা বাড়বে। এসব মামলার বিস্তারিত তথ্য পরে জানানো হবে বলে জানান শফিকুল আলম। প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে পদোন্নতি বঞ্চিত সরকারি কর্মকর্তাদের আবেদন পর্যালোচনার জন্য গঠিত কমিটি আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে। তিনি বলেন, কমিটিকে নব্বই দিনের সময়সীমার সাথে তাদের প্রতিবেদন জমা দিতে বলা হলেও তারা সময়সীমার আগেই প্রধান উপদেষ্টার কাছে সুপারিশ সহ প্রতিবেদনটি জমা দিয়েছেন। আজাদ বলেন, কমিটি সরকারি কর্মকর্তাদের কাছ থেকে এক হাজার পাঁচশো চল্লিশটি আবেদন গ্রহণ করেছে এবং সেগুলো পরীক্ষা করার পরে এটি পূর্ববর্তী প্রভাবে সাতশো চৌষট্টি কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ করেছে। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলের সামরিক আইন জারি নিয়ে তোলপাড় চলছে দেশটির রাজনীতিতে। এ অবস্থায় তদন্তের অংশ হিসেবে প্রেসিডেন্টের কার্যালয়ে অভিযান চালিয়েছে পুলিশ। ইউনহাপ নিউজ এজেন্সি জানিয়েছে, ছয় ঘন্টার ডিক্রি সম্পর্কিত প্রমাণ সংগ্রহের জন্য এই অভিযান চালানো হয়েছে। জাতীয় পুলিশ সংস্থার তদন্ত অফিসের বরাত দিয়ে ইউনহাপ জানিয়েছে, তল্লাশি পরোয়ানায় সন্দেহভাজন হিসেবে প্রেসিডেন্ট ইউনের নাম উল্লেখ করা হয়েছে, তবে পুলিশি অভিযানের সময় ইউন কার্যালয়ে উপস্থিত ছিলেন না। সে সঙ্গে প্রেসিডেন্টের কার্যালয়, মন্ত্রিপরিষদ বৈঠক কক্ষ এবং প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিসকে অভিযানের বিষয়ে হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। ভারতের উত্তরপ্রদেশে দশ ডিসেম্বর একশো পঁচাশি বছরের পুরনো একটি মসজিদের একাংশ ভেঙে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। তাদের দাবি, মসজিদের ওই অংশ সড়কের উপর পড়েছিল। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। ঘটনাটি রাজ্যের ফতেহপুর জেলায় ঘটেছে বলে জানা গেছে। মসজিদের ভেঙে ফেলা ওই অংশটি বেআইনি ছিল বলে দাবি করেছে স্থানীয় জেলা প্রশাসন। মসজিদটির নাম নুরি জামে মসজিদ। পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্ট দাবি করেছে, তারা গত সতেরোই আগস্ট অবৈধ নির্মাণের কারণে মসজিদের কিছু অংশ সরানোর নোটিশ দিয়েছিল। মসজিদ কর্তৃপক্ষ বলছে, তাদের এক মাসের সময় দেওয়া হয়েছিল এবং তারা মামলাটি অনুসরণ করার প্রতিশ্রুতি দিয়েছিল। তবে এই আদেশকে উচ্চ আদালতে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে পিডব্লিউডি। লালাউলি থানার ইনচার্জ বৃন্দাবন রায় সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, নুরি মসজিদে প্রায় বিশ মিটার বান্দা বাহরাইচ হাইওয়ের প্রশস্তকরণের বাধা সৃষ্টি করেছিল। মঙ্গলবার কর্মকর্তাদের উপস্থিতিতে একটি বুলডোজার দিয়ে ওই অংশ ভেঙে ফেলা হয়েছে এবং এখন এর ধ্বংসাবশেষ সরানো হচ্ছে। তবে নুরি মসজিদ পরিচালনা কমিটির প্রধান মোহাম্মদ মঈন খান পিডব্লিউডির দাবির বিরোধিতা করেছেন। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর।
চ্যাম্পিয়ন্স লিগের রেকর্ড চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ গত মৌসুমেও শিরোপাটা ঘরে তুলেছে, কিন্তু ফরম্যাট বদলে এই মৌসুমে মাঠে গড়ানোর পর প্রিয় প্রতিযোগিতায় হতাশাজনক পারফরম্যান্স উপহার দিচ্ছে রিয়াল। এমনকি প্রতিযোগিতার নকআউট পর্বের আগেই বাদ পড়ার শঙ্কায় আছে লস ব্লাঙ্কোরা। তবে ডুয়ার ডাই ম্যাচে আটলান্টার বিপক্ষে দারুণ এক জয়ে আশা বাঁচিয়ে রেখেছে কার্লো আনচেলত্তির দল। সিরিয়ার দলটির বিপক্ষে গোল পেয়েছেন কিলিয়ান এমবাপ্পে, তবে মাইলফলক ছোঁয়া গোলের দিনে নতুন দুশ্চিন্তার জন্ম দিয়েছেন এমবাপ্পে। ফরাসি সুপারস্টার যে মাঠ ছেড়েছেন চোট নিয়ে। চ্যাম্পিয়ন্স লিগে টানা দুই ম্যাচ হারের পর অবশেষে জয়ের মুখ দেখেছে রিয়াল মাদ্রিদ। দশ ডিসেম্বর জিওভি স্টেডিয়ামে স্বাগতিক অ্যাটলান্টাকে তিন দুই গোলে হারিয়েছে সফরকারীরা। এদিন কিলিয়ান এমবাপ্পে রিয়ালের গোলের খাতা খোলেন, তবে প্রথমার্ধের যোগ করার সময় চার্লস ডি কেতেলারে পেনাল্টি থেকে গোল করে সমতায় ফেরান স্বাগতিকদের। তবে দ্বিতীয়ার্ধে ভিনিসিয়াস জুনিয়র ও জুড বেলিংহামের গোলে ফের এগিয়ে যায় রিয়াল, কিন্তু আদেমোলা লুকমান একটি গোল শোধ করলে ম্যাচ জমে ওঠে। শেষ পর্যন্ত এক গোলের লিড ধরে রেখে মাঠ ছাড়ে সফরকারী রিয়াল। এই জয়ে শেষ ষোলোয় ওঠার আশা বাঁচিয়ে রাখলেও নিশ্চিন্তে মাঠ ছাড়তে পারেনি কার্লো আনচেলত্তির দল। এমবাপ্পে ম্যাচের দশম মিনিটে গোলের খাতা খোলার কিছুক্ষণ পরেই চোট নিয়ে মাঠ ছেড়েছেন। এই মৌসুমে একটার পর একটা ইনজুরি বিপর্যস্ত করে চলে করে তুলেছে লস ব্ল্যাঙ্কোদের। এরই মধ্যে এসিএল ইনজুরির কারণে মৌসুম শেষ হয়ে গেছে দানি কারভাহাল ও এদার মিলিতাওয়ের। এমবাপ্পের ইনজুরি নতুন করে দুশ্চিন্তার কারণ হতে পারে রিয়ালের জন্য। এবার অন্যরকম সংবাদ। দেখতে দেখতে শেষ হতে চলেছে দু হাজার চব্বিশ। দরজা কড়া নাড়ছে খ্রিস্টীয় নতুন বছর দু হাজার পঁচিশ। আর এরই মধ্যে আগামী বছর কি হতে পারে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। আর এক্ষেত্রে বিভিন্ন দার্শনিক কিংবা জ্যোতিষের ভবিষ্যৎবাণী আসছে সামনে। দু হাজার চব্বিশ সালে কি হতে পারে এমন ভবিষ্যৎবাণী মিলে গেছে বেশ কয়েকজনের। তাদের মধ্যে একজন ফ্রান্সের জ্যোতির্বিদ নস্ট্রাদামুস।
নস্ট্রাডামুসকে বলা হয় প্রফেট অফ ডোম। পনেরো শতকের এই ব্যক্তি কাব্যিক চতুষ্পদী শ্লোকের মাধ্যমে দিয়ে গেছেন ভবিষ্যৎবাণী। দু হাজার পঁচিশ সালের জন্য তিনি বলে গেছেন, এবছর যুদ্ধ থামতে পারে, ব্রাজিলে হতে পারে ভয়াবহ দুর্যোগ, এছাড়া প্লেগের মতো মহামারী দেখা দিতে পারে যুক্তরাজ্যে। দু হাজার পঁচিশ সালের জন্য নস্ট্রাডামুসের দেওয়া সবচেয়ে ভয়াবহ ভবিষ্যৎবাণী হচ্ছে, পৃথিবীতে আঘাত হানতে পারে বড় কোনো গ্রহাণু। এর আগে নস্ট্রাডামুসের বেশ কয়েকটি ভবিষ্যৎবাণী সত্য বলে প্রমাণিত হয়েছে। এর মধ্যে কয়েকটি হল অ্যাডলফ হিটলারের আধিপত্য, এগারোই সেপ্টেম্বরে টুইন টাওয়ারে হামলা ও হালের করোনা মহামারী।
দ্য প্রফেসিস নামের বইয়ের জন্য বিখ্যাত হয়ে আছেন নস্ট্রাডামুস। পনেরোশো পঞ্চান্ন সালে প্রকাশিত এই বইতে নশো বিয়াল্লিশটি কাব্যিক চতুষ্পদী শ্লোক রয়েছে, আর সেগুলোতে বিশ্বের বিভিন্ন ঘটনাকে রূপকভাবে উপস্থাপন করেছেন তিনি। নস্ট্রাডামুসের ভবিষ্যৎবাণীতে ভয়াবহ তথ্য রয়েছে যুক্তরাজ্যের জন্য। ভবিষ্যৎবাণীতে একটি নিষ্ঠুর যুদ্ধ ও একটি প্রাচীন প্লেগের পূর্বাভাস আছে, আর এসব সংকট শত্রুর চেয়েও ভয়াবহ হবে তাদের জন্য। বলা হচ্ছে, এই প্লেগের ধ্বংসাত্মক প্রভাব বর্তমান রাজ পরিবারের বিভাজন ও রাজনৈতিক টানাপোড়েনের প্রতীক হতে পারে। নস্ট্রাডামুস আরও ভবিষ্যৎবাণী করেছেন, একটি বিশাল গ্রহাণু পৃথিবীর কাছাকাছি আসতে পারে। এটি পৃথিবীর সঙ্গে সংঘর্ষেও জড়াতে পারে। এতে হয়তো পৃথিবীর মানব সভ্যতাই বিলীন হয়ে যাবে। তবে এতটা ভয়াবহভাবে তিনি উল্লেখ করেননি। প্রতি বছরই অনেক গ্রহাণু পৃথিবীর খুব কাছে চলে আসে। ব্রাজিল প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত হতে পারে বলেও ইঙ্গিত দিয়েছেন নস্ট্রাডামুস। একটি জলজ সাম্রাজ্যের উত্থানের ইঙ্গিতও রয়েছে নস্ট্রাডামুসের ভবিষ্যৎবাণীতে। Kanis Fatema Nipa, Bangla channel news desk.
এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছে আরও একবার। সিরিয়া নিয়ে মন্তব্য করায় তোপের মুখে তুলসী গ্যাবার্ড। নিউ জার্সির সেনেটর হিসেবে অ্যান্ডি কিমের শপথ গ্রহণ। পাঁচ জানুয়ারি থেকে শুরু হচ্ছে ম্যানহাটনের কনজেশন প্রাইজিং। ভারতে ভেঙে ফেলা হলো একশো পঁচাশি বছর পুরনো মসজিদের একাংশ। এবং দু হাজার পঁচিশ সালে কি হতে পারে নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।